যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো যায় না ভোলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো যায় না ভোলার মতো। তার বিনিময় আজকে আমরা দাঁড়িয়ে আছি ভাই, তার বিনিময় আজকে আমরা দাঁড়িয়ে আছি ভাই, তার বিনিময় হলো আজকে হাফেজ কোরআন। সবার মুখে হবে এবার আল কোরআনের গান, সবার মুখে হবে এবার আল কোরআনের গান। এক পলকে দিন কেটে যায় রাত্রি অগণিত, এক পলকে দিন কেটে যায় রাত্রি অগণিত। বাবা মায়ের কষ্ট সে তো যায় না ভোলার মতো, বাবা মায়ের কষ্ট সে তো যায় না ভোলার মতো। বাবা মায়ের কষ্ট যত যায় না ভোলার মতো, তাই তো আমরা আজকে হব আল কোরআনের বাণী নিয়ে, তাই তো আমরা আজকে আসি আল কোরআনের বাণী নিয়ে। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো যায় না ভোলার মতো। কোরআন হাফিজ বানায় তারা, কোরআন হাফিজ বানায় তারা, কষ্টর ঘাম পায়ে ফেলে। ওই বাবা মার নাম গেয়ে যাও এই না দুনিয়াতে, ওই বাবা মার নাম গেয়ে যাও এই না দুনিয়াতে। শুনিছা?
হয়।
মই মানে গান ইমান নাজানো, অলপ কৈছো আৰু তাৰমানে। হে, তই এটা হিন্দী কওঁ না উৰ্দু? উৰ্দু শুনিবা?